মানুষের গড় আয়ু যখন কমছে, ঠিক তখনই বয়স যে একটা সংখ্যা মাত্র তা প্রমাণ করে দৃষ্টান্ত স্থাপন করলেন সিমলাপালের জরিসা গ্রামের শতবর্ষীয়া সুভদ্রা মহান্তি। 1330 বঙ্গাব্দের 9 পৌষ পরাধীন ভারতের বর্তমান সারেঙ্গার নেতুরপুর গ্রামে তার জন্ম। তারপর 1, 2, 3 করে 99টি শীত পেরিয়ে মঙ্গলবার তিনি পা রাখলেন 100 বছরে। আর বিশেষ এই দিনটিকে স্মরণীয় করে রাখতে মহান্তি পরিবারের তরফে আয়োজন করা হয়েছিল বিশেষ অনুষ্ঠানের। এদিন সকাল থেকে সুভদ্রা দেবীর শততম জন্মদিন পালন ঘিরে জরিসা গ্রামের রামরজনী নিবাসে সাজো সাজো রব। কেক কেটে পায়েস খাইয়ে নাতি নাতনিদের হাত ধরে ঠাকুমার জন্মদিন পালনের অনুষ্ঠানে অংশ নিলেন পরিবারের লোকেদের পাশাপাশি আত্মীয় স্বজন থেকে পাড়া প্রতিবেশী সকলেই। মহান্তি পরিবার সূত্রে জানানো হয়েছে, মাত্র 11 বছর বয়সে ত্রিলোচন মহান্তির সঙ্গে বিয়ের পর প্রায় 90 বছর আগে তার জরিসা গ্রামের বাড়িতে পা রাখা। তারপর একে একে 7 মেয়ে ও 3 ছেলের জন্ম দিয়েছেন। বর্তমানে 34 জন নাতি নাতনি সহ তার পরিবারের সদস্য সংখ্যা প্রায় 140 জন। বড় বৌমা নীলিমা মহান্তি বলেন, শাশুড়ি মা এখনও শারীরিকভাবে সম্পূর্ণ সক্ষম। আমাদের সংসারের প্রাত্যহিক কাজকর্মে তার নির্দেশেই এখনও পরিচালিত হয়।
আমি ওনার প্রথম বৌমা। আমি আসার পর থেকে ওনার দেখেছি যেমন সক্ষম ছিলেন, আজও সেরকমই সক্ষম আছেন এবং সবাইকে মেয়ের মতোই ভালোবাসেন আমাদেরকেও। আমরা ওনাকে পেয়ে খুবই আনন্দিত। আজ দীর্ঘ শত বছরে পা দিলেন, এখনও সক্ষম এবং আমাদেরকে কর্ম মানে কর্মে তাগিদ দিয়ে কাজ করানোর এখনো আমরা খুবই আনন্দিত এই ব্যাপারে। খুবই ভালো লাগছে। এই শত বছর হয়তো আমরা কি বাঁচবো? আমাদের শাশুড়ি মা শত বছরে পা দিলেন, এটা আমরা উদযাপন করতে পেরে আমরা খুবই আনন্দিত।
নাতি সৌমিত্র মহান্তি, প্রপৌত্র পর্বত দণ্ডপাটরা বলেন, একজন ব্যক্তি মানুষের শতবর্ষ দেখার সৌভাগ্য সেভাবে হয় না। আমরা সেই সৌভাগ্যের অধিকারী। আমরা তাই নিজেদের মতো করে পারিবারিক আয়োজনে জন্মদিন পালন করলাম। এই দিনটি তাদের প্রত্যেকের কাছেই স্মরণীয় হয়ে থাকবে বলে তারা জানান।
আমার ঠাকুমা শ্রীমতী সুভদ্রা দেবী এই শতবর্ষে পা দিলেন। তা আমাদের সাধারণত কেউ শতায়ু ব্যক্তি এই সমাজে খুব আমরা কমই পাবো হয়তো। এই নবপ্রজন্ম 100 বছর দেখার মতন সৌভাগ্য খুবই দুর্লভ হয়তো হতে পারে। তো আমাদের সেই সৌভাগ্য হয়েছে যে ঠাকুমার 100তম বর্ষ আমরা সবাই মিলে নাতি নাতনি এবং তার সম্পর্কে পণনাতি যারা হচ্ছে তারাও সবাই সমবেত হয়েছে। আজ তার প্রায় 24 জন নাতি নাতনি তারা ম্যাক্সিমাম সবাই সমবেত হয়েছে, যাদেরকে একসাথে সবাই জড়ো করা খুব মুশকিল, কারণ সবাই কর্মব্যস্ত জীবনে নিজের জায়গায় প্রতিষ্ঠিত। তো সবাই একসঙ্গে এইভাবে আমরা তার জন্মদিন পালন করে অত্যন্ত আনন্দিত, উৎফুল্ল। তাই আমরা সবাই মিলে এখানে জড়ো হয়ে তার 100তম জন্মবার্ষিকী পালন করি। এই ব্যাপারে উনি এখনও পর্যন্ত অত্যন্ত সক্ষম এবং আমাদেরকে এখনও মার্গদর্শন করান এবং তার অনুভব, তার মানে কথাবার্তা আমরা এখনও সেইভাবে সমানভাবে পালন করি। অনেক সময় মানুষের শতবর্ষ বয়স পর হয়তো বুদ্ধি কিছু স্মৃতি লোপ হয়, কিন্তু এখনও পর্যন্ত তার ব্যক্তিগত জীবনে সমস্ত কাজকর্ম নিজে করতে পারেন এবং তার সাথে আমাদেরকেও এখনও মার্গদর্শন করান। ভুল হলে সেদিকে আরও সংশোধনও করানোর ক্ষমতা তার এখনও আছে।
উনি শারীরিকভাবে খুবই সক্ষম, উনি নিজের কাজ তো নিজে করেনই, উপরন্তু বাড়ির সবথেকে ভোরে ওঠেন উনি, এবং উনি তাগিদ দিয়ে সমস্ত বৌমাদেরকে, ছেলেদেরকে কাজের নির্দেশ দেন। আমি তো 5-6 বছর আগে আমি দেখেছি উনি মুড়ি ভাজতেন, এমনকি পিঠে করতেও পারতেন। এখন ওনাকে করতে দেওয়া হয়নি, নাহলে কিন্তু উনি সমস্ত কাজ করতেই সক্ষম। প্রায় 200 থেকে 300 জন কুটুম আত্মীয় ছিল, তার সাথে গ্রামের ছিল, পাড়া প্রতিবেশী ছিল, এই করে আজকে প্রায় 600-700 জন লোকের খাবার দাবার আয়োজন করা হয়েছে। এই যে বাঁচা এবং সক্ষমভাবে বাঁচা খুবই কঠিন ব্যাপার। তা উনি যে আছেন এবং উনি সবাইকে চিনতে পারেন, মানে কে অনেকদিন পর যদি 2 বছর পরেও দেখেন তাকে কিন্তু চিনতে পারেন সম্পর্কে কে নাতি হয় কে নাতনি হয়। এমনকি আমরাই তো ওনার পণনাতি, আমার ছেলেকে উনি চিনতে পারেন।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Simlapal.